ইদানিং কেন জানি আমার কিছুই খেতে ইচ্ছে করছিল না। আম্মু ফোন করে জিজ্ঞেস করছিল, "কি রান্না করছিস মা?" আমি বললাম, "মা, এখনো কিছু রান্না করিনি।" আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সকলে অনেক ভালো আছেন। আমার সকাল থেকে কেন জানি অনেক বেশি মন খারাপ। আজকে ডে অফ ছিল, আর সকাল সকাল উঠে রান্না করতে একদম ইচ্ছা করতেছিল না। মা ফোন করে বলার পরে পরে আমি রান্না করতে চলে গেলাম। এর জন্য আমি প্রথমে কিছু বেগুন কেটে নিলাম, কারণ ইদানিং অনেক বেশি মাছ মাংস খাওয়া হয়ে গিয়েছিল, আর অন্য কিছু আমার একদম খেতে ইচ্ছা করতেছিল না। তো এর জন্য প্রথমে আমি প্যানের ভিতরে কিছু তেল নিয়ে নিব। এরপরে কুচি করে রাখা অনেকগুলো পেঁয়াজ ছিল, সবগুলো আমি দিয়ে দিব, কারণ হচ্ছে যে আমার পেঁয়াজ অনেক বেশি ভালো লাগে, যত পেঁয়াজ দেবো তত নাকি তরকারি অনেক বেশি মজা হয়। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিছু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, এরপরে হচ্ছে লবণ। এগুলো দেওয়ার পরে একটু করে আমার পানি দিতে হবে, কারণ পানি না দিলে এই মশলাগুলো একদম পুড়ে যাবে। আগে আমি তরকারি রান্না করতাম, এই পানি না দেওয়ার কারণে আমার মশলাগুলো একদম পুড়ে যেত, যার কারণে তরকারিগুলো একদম খেতে তিতা লাগতো। বাট এই সিক্রেট জানার পরে আমি আর মিস করি না। এখন থেকে আমি সবসময় পানি দিই একটু করে মশলা দেওয়ার পরে। এই তো তরকারিগুলো আমি সুন্দর করে দিয়ে দিচ্ছিলাম, আর এটি আমি আজকে ভুনো ভুনো করব। তো দেওয়ার পরে আমি ঢেকে দিচ্ছি, আমি একটু ওয়েট করব। তরকারিগুলো কষানো হয়ে গেলে আমি হালকা একটু করে পানি দিয়ে দেব, যাতে তরকারিগুলো সিদ্ধ হয়। আগে তো আমি একদমই রান্না করতে পারতাম না, কারণ আগে আমি হোস্টেলে ছিলাম, ছোটোবেলা থেকে হোস্টেলেই ছিলাম। এখন মোটামুটি ইউটিউব দেখার পরে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই পারি চলার মতো। তো আমি এখন ঢেকে দিব, তরকারিগুলো হওয়ার জন্য ওয়েট করতে থাকবো। ফাইনালি আমার রান্না হয়ে গিয়েছে, এখন আপনাদের তুলে দেখাই। ওয়াও, এত সুন্দর হয়েছে কালারটা। এই রান্নাটি দেখলে হয়তো আমার আম্মু অনেক বেশি খুশি হতো, কারণ আম্মু জানে আমি কিছুই রান্না করতে পারি না। বাট দেখো গাইস, আমি কত সুন্দর করে রান্না করে ফেলেছি। এই তো আমি এখন প্লেটে অনেক সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এই পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।